আমরা দেখতে পাচ্ছি শান্তির পায়রা আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং অফিসার ইনচার্জ মহোদয় এবং মুক্তিযোদ্ধা কমান্ডার, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মহোদয়ের কাছে তারা এখনই ছেড়ে দিবেন এবং আমরা সবাই করতালির মাধ্যমে অভিনন্দিত করি। ধন্যবাদ। প্যারেড পরিদর্শন এবং প্যারেড আজকে কমান্ডার SI Ahsanullah. Parade কমান্ডারের পরিদর্শন অনুমতি প্রার্থনা এবং আজকের প্যারেড কমান্ডার বাংলাদেশ পুলিশ বাহিনী বাকেরগঞ্জের SI Ahsanullah.
স্বাধীনতা দিবস প্যারেড সাবধান হবে, সাবধান। স্বাধীনতা দিবস প্যারেড রাষ্ট্রীয় সালাম দিবে, সশস্ত্র সালাম। প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার। জাতীয় দল দিবস, জাতীয় দল, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। শহীদ দিবস প্যারেড।
মার্চ করবে, মার্চ ত্যাগ করবে। এক নম্বর আগে তিন সাইডে চালু করবে।
প্যারেড কমান্ডারের দৃষ্টি আকর্ষণ করছি, প্যারেড অনুমতির পরে প্যারেড সভাপতির স্বাগত বক্তব্য। সভাপতির স্বাগত বক্তব্য। আমরা দেখতে পাচ্ছি আনসার ও ভিডিপি সদস্য পুষ্পিতার নেতৃত্বে আনসার ভিডিপি দল এগিয়ে যাচ্ছে এবং মঞ্চের কে সালাম জানিয়ে তারা এগিয়ে যাচ্ছে।
সুধীবৃন্দ,
এর পরবর্তীতে আছে উপজেলা ফায়ার সার্ভিস দল। ফায়ার সার্ভিস দলের অধিনায়ক নাসির উদ্দিন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে এবং সালাম দিচ্ছে। পরবর্তীতে এর পিছনে এর রয়েছে বাকেরগঞ্জ জেএসইউ স্কাউট দল। বাকেরগঞ্জ জেএসইউ স্কাউট দলের সদস্যবৃন্দ অত্যন্ত তালে তালে সুন্দর বাজনার তালে তালে তারা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে এবং সালাম প্রদান করছেন।
এবারে বাকেরগঞ্জ সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের গার্লস ইন গাইড এগিয়ে যাচ্ছে সাবিহার নেতৃত্বে। সাদা সবুজে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করতে যাচ্ছে বাকেরগঞ্জ গার্লস ইন গাইড শিক্ষার্থীবৃন্দ। এবারে আমরা দেখতে পাচ্ছি বাকেরগঞ্জ জেএসইউ হাই স্কুলের শিক্ষার্থীবৃন্দ, তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে, অভিবাদন মঞ্চ অতিক্রম করবেন। এরপরে আসছে নাজমুল আলম সিদ্দিকী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, তারা ধীরে ধীরে এগিয়ে আসছে সবুজ এবং সাদা ড্রেস পরিহিত নাজমুল আলম সিদ্দিকী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, নেতৃত্বে রয়েছেন রাবু। তারা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে।
নাজমুল আলম সিদ্দিকী শিক্ষা প্রতিষ্ঠানের পরেই পিছনে রয়েছে মুজাহিদিয়া ক্রামতিয়া দাখিল মাদ্রাসার কুচকাওয়াজ দল এবং দলনেতা হ্যাঁ, বাকেরগঞ্জ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। মডেল। এরপরে বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইশরাত জাহান সোহা কাব দলের নেতৃত্ব দিচ্ছেন এবং সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্ব দিচ্ছেন ফারিয়া সাফওয়ান। রনসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি ১১৩ নং ভরপাশা রুহিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বাকেরগঞ্জ, রুহিতারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে আছে পৌরসভা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছোট শিশুরা পৌরসভা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা এগিয়ে যাচ্ছে, মঞ্চ অতিক্রম করছে। এরপর পরবর্তীতে আছে লাল ড্রেসে পরিহিত, লাল সবুজ ড্রেসে পরিহিত শিশুরা হেলিপ্যাড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমাদের দলনেত্রী আছে মারিয়া। এইমাত্র শেষ হলো আমাদের প্যারেড কুচকাওয়াজ। এ পর্যায়ে পরিদর্শনের জন্য।